আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করেন জালেমের জুলুম থেকে, অত্যাচারের অত্যাচার থেকে বাঁচতে পারবেন। দর্শক, খুবই চমৎকার একটি আমল আপনাদের সাথে আমি শেয়ার করব। হাদিসের মধ্যে আসছে তিন শ্রেণীর দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। একটা হচ্ছে দাওয়াতুল ইমামিল আদিল, ন্যায়পরায়ণ বাদশার দোয়া, ওয়াস-সাইমি হাত্তা ইফতির, রোজাদারের দোয়া, আর তিন নাম্বার হচ্ছে ওয়াল মাজলুমি, অত্যাচারিত ব্যক্তির দোয়া, নিপীড়িত ব্যক্তির দোয়া। তো এই তিন শ্রেণীর দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। তো আপনি যদি অত্যাচারিত থাকেন, কোনো জালেমের জুলুমের শিকার হয়ে থাকেন, তাহলে এই আয়াতটা যদি পাঠ করেন, এই দোয়াটা যদি পড়েন, তাহলে ইনশাআল্লাহ তার অনিষ্টতা থেকে, তার জুলুম থেকে মহান আল্লাহ আপনাকে রেহাই করবেন, আপনাকে শান্তি দান করবেন। তো এই আমলটা আপনারা প্রত্যেকে করার চেষ্টা করবেন। তো এই আয়াতটা কি সূরা মুমিনুনের, সূরা মুমিনুনের চৌচল্লিশ নাম্বার আয়াত। আয়াতটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আবারও পাঠ করছি, ফাসাতাযকুরুনা মা আকুলু লাকুম ওয়া উফাউযিযু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। তো এই আয়াতটা যদি আপনি মাত্র একবার পাঠ করেন শত্রুর সামনে, জালেমের সামনে, তাহলে তার অনিষ্টতা থেকে মহান আল্লাহ আপনাকে যে কোনো উপায়ে রক্ষা করবেন। তো আপনারা এই আয়াতটা পাঠ করার চেষ্টা করবেন। কোনো দুশ্মন যদি আপনার সামনাসামনি পড়ে যায়, কোনো দুশ্মন, কোনো শত্রু যদি আপনার মুখোমুখি হয়, পাশ দিয়ে যাচ্ছে দেখছেন, তখন এই আয়াতটা পাঠ করবেন, ইনশাআল্লাহ তার অনিষ্টতা থেকে রেহাই পাবেন। তো এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।